হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে তোমরা সবাইকে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা আজকে তোমাদের পাশে একটা গল্প শেয়ার করতে ও একটা একটা গল্প শেয়ার করতে ও একটা ব্লগ ভিডিও বানাতে এসেছি তোমাদের কাছে। তো গল্পটা হচ্ছে আমাদের সমাজকে নিয়ে, এখন ডিজিটাল জামানায় যেটা চলছে সে সকল নিয়ে। তো ভিডিওটা কেউ উপরে উঠান দিবে নাই, আগে গল্পটা একটুকু শুনবে, তো যদি ভালো লাগে তো তবেই শুনবে, যদি না শুন ভালো লাগে তো শুনবে নাই, ওটাও জবরদস্তি কাউকে শুনতে বলছি নাই। তো আমাদের এখন আমাদের ডিজিটাল দুনিয়ায় যেসব চলছে আমাদের সমাজে, সেই সব নিয়েই এই গল্পটা হচ্ছে। তো গল্পটা হচ্ছে যে একটি বিটি ছেলে এবং একটা বেটা ছেলে প্রেম করে, প্রেম করেছে। তো বিটি ছেলেটি ও বেটা ছেলেটা অন্য কাস্ট হচ্ছে আর বিটি ছেলেটি অন্য কাস্ট হচ্ছে, একই কাস্ট নয়, আলাদা আলাদা কাস্ট বটে। তো এখন ওরা দুজন প্রেম করেছে। তো বিটি ছেলেটি বলছে আমাকে নিয়ে চ, বেটা ছেলেটাই বলছে দেখ তুই অন্য কাস্ট বটিস, আমি অন্য কাস্ট বটি, ঘর যদি নিয়ে যাই ঘরের লোকে মানে লিবেক নাই, মানে লিবেক নাই, আমাদের ভালোবাসাটা মানে মানে লিবেক নাই, বিহা দানও হবেক নাই, এইভাবে ওরা মানে কি আর গল্প সল্প করছে। তারপর হইল কি যে বেটা ছেলেটাই বলছে আমি তোকে ছাড়া আর কাকুকে বিয়া করব নাই, বাঁচতে পারবো নাই। বিটি ছেলেটিরও সেই একই কথা বলছে, আমিও তোকে ছাড়া আর কাকুকে বিয়া করব নাই, বাঁচতে পারবো নাই, বুঝলে। তারপরে এই সব মানে ভালোবাসা মানে এসব গল্প করতে করতে মানে ঢের দিন ওদের ভালোবাসা করা হয়ে যাচ্ছিল, প্রেম করা বছর তিন চারেক হয়ে যাচ্ছিল। বিটি ছেলেটি আর বেটা ছেলেটার ঘরের লোকে জানে যাইছিল। তো বেটা ছেলেটাকে বলছে বিয়া করতে, তো বেটা ছেলেটা বলছে না আমি বিয়া করব নাই।
আমি বিয়া করব নাই, আমি উহাকে ভালোবাসেছি, আমি যদি বলিও তা উহার সঙ্গেই আমি বিয়া করব, উহাকে আনবো যদি মানে লিও তো, আর যদি না মানে লিও তো আমি বিয়া করব নাই, শুধু উহাকে ভালোবাসেছি মানে আমি উহাকেই ভালোবাসবো, তবু আমি অন্য লোককে বিয়া করবো না। এখন বিটি ছেলেটির ঘরের লোকও ওই একই কথা শুধিয়াছে, বলছে দেখ বিহা দান কর, তখন বলছে না আমি বিয়া করব নাই। বিটি ছেলেটিও ওই একই কথা বলছে। তখন সেই বিটি ছেলেটির ঘরের লোকও মারামারি করলো বিটি ছেলেটিকে। তারপর ছেলেটার ঘরের লোকও ছেলেটাকে ধমকাতে লাগলো। তখন ওরা দু লোক কী করলো, এমনি এখন তো কলেজ স্কুল সব হয়েছে, ফোন হয়েছে, এখন তো আর মানে কি কোনোটার ইহা নাই, টেনশন নাই। মমতা দিদি সবাইকে ফোন দিয়ে দিচ্ছে। তো এই মানে ওরা দুজন কলেজেই পড়তো, বেটি ছেলেটিও বেটা ছেলেটাও। তারপর ওরা মানে চলে গেল দুজন কলেজ চলে যাইছে, কলেজে দেখা করলো, গল্প করলো। তারপর বলছে যে এরকম এরকম ঘরের লোকে বলছে, বেটা ছেলেটা বেটি ছেলেটি গল্প করলো। তখন ওরা বলছে কি দেখ আমরা যতদিন এই জীবনটায় মানে কি বাঁচে থাকবো, তুইও আমাকে পাবিস নাই, তোরও ঘরের লোকে মানে লিছে নাই আর আমরারও ঘরের লোকে মানে লিছে নাই, তবে এটার কি উপায় করব, কি করব? তখন সেই ওরা কি করলো, দু দুজন ওরা দুজন বিষ খায় মরে দিল, জানিও, বিষ খায় মরে দিল। তারপর কলেজেই বিষ খায় মরে দিল। মানে ওই দেখা দেখি গল্প সল্প করলো, পার্ক দিকে ঘুরতে গেল, দু লোকে কী বিষ খাইলো, আজকাল তো বুঝতেই পারছো অনেক অনেক রকম জিনিসপত্র উঠছে। দুজন মরে দিল। তার বাদে এরকম শোনাই গেল সে ওরা দুজন মরে গেল। ওরা দুজন দু লোকে ভালোবাসা করেছিল, ঘরের লোকে নাই মাইনে নিল, তখন কি করবে, দুজনেই দুজন মরে দিল। ভালোবাসা ওরা কত ভালোবাসেছিল বলো না। এখন তো সবাই ভালোবাসা করছে, কিন্তু যে যেরকমভাবে ভালোবাসা করছে আর কি, কেউ বিয়া করছে, কেউ টাইম পাসের ভালোবাসা করছে, কেউ জীবন মরণের ভালোবাসা করছে, যে যেরকম পাচ্ছে সে সেরকম ভালোবাসা করছে। তো আমার কথাটা শোনা, আমি কি বলতে খুঁজছি জাস্ট এইবার বলছি গল্পটা, যে এই যে ওরা দুজন দুজনকে ভালোবাসলো, ঘরের লোকেও জানলো, সমাজের লোকেও জানলো, সবাই জানলো, ওরাকে মানে নিল নাই, মানে নিল নাই। এখন ওরা দুজন দুজনকে একদম মানে কি জীবন থেকে ভালোবাসেছিল, তো ওরা যে মরিয়ে দিল, তো বলো তো, ওরা যে ভালোবাসা করে মরল, তো ওদের কি বদনাম হইল না নাই হইল বদনামটা, সেটা বলো। ওদের মাই বাপ গিলানের এখন তো লোকে সবাই বলছেই না যে কি মনে যে ওরা দু লোক দু লোককে ভালোবাসা করেছিল, এদের ঘরের লোকে মানে নিল না, ওই জন্য ওরা মরে গেল। আমি কি বলছি শুনো, মানুষ সবাই বটে, সির্ফ মাত্র নাম একটুকু আলাদা আলাদা, যা মানে কাস্টটা, যেরকম আমরাই যে মানুষ বটি, আমার নাম হইল সীমা, আই আমার ছেলের নাম হইল অন্য, বা আমার বন্ধু বান্ধবীদের, আমার মায় বাপের এমনি তো সেরকম যেমন নাম থাকে সেরকম কাস্টটাও বটে, একটা একটা আলাদা কাস্টের নাম হইল। তো যদি ওরাকে মানিয়ে লিত বেটা ছেলেটার ঘরের লোকে বা বেটি ছেলেটার ঘরের লোকে, হ্যাঁ তোরা ভালোবাসা করেছিস, তোদের যখন দু লোকেরই মন আছে, ঠিক আছে তোরা বিয়া কর। এখন তো ওদের বিহা যদি করত, তো এখন তো ওদের একটা তো সংসার বসত, দুজনেই তো জানতো যে মানুষ জীবনটা সংসার করাটা কীরকম জীবন বটে, কীরকম কী করতে হয়, এখন তো ওরা সব জানতো। ওদের কি বদনাম হইলো না নাই হইলো সেইটা একটু কমেন্ট করে জানাও বন্ধুরা, বলো। বদনাম সেই হইলো, লোকে সেই বলছে যে বিটি ছেলে বেটা ছেলেটাই ভালোবাসা করলো, সালার এদের ঘরের লোকে মানে নিল নাই, এরা মরে গেল। আর যদি ওইটা মানে নিত তো ঠিক আছে, যাও তোরা যা পারেছো করেছো, মরে গেল কি হইলো ওদের বলো তো, এদের সেই বদনামকে বদনামও হইলো, আর বিটি ছেলেটির মাই বাপেরও বদনাম হইলো, বেটা ছেলেটার মাই বাপেরও বদনাম হইলো, এদেরও ছেলা গেল আর ওদেরও বিটি গেল আর কি। যদি কেউ ভালোবাসা করেছো তো বলে দিছি বন্ধুরা, এমনি বোকা বুদ্ধি করবে না, মরে দিও না, বুঝেছ? নিজের কোনোভাবে প্রেমটা বাঁচায় রাখতে চেষ্টা করবে। ও তাদের মা বাবাকেও মা বাবাদেরকেও বলছি যে ছেলাই যদি প্রেম করেছে বা কোনো কিছু করেছে তার জন্যে এত বড় সাজা দিও না, নাম বদনাম সেই হবে, শুধুমাত্র দুটা জীবন হারাবে আর কিছু নাই। আর ওইটা যদি একটুকু মাথা পাইতে লিহ তো ওদের একটা পরিবার বসবে, ওদেরও জানবে যে মানুষের জীবনের বিহা দান শোক কীরকম কী কী করতে হয় সব কিছু জানবে, বুঝলে?
নাম বদনামে কিছু নাই খেয়ে, এই যে সমাজের কথায় বা কোনো কিছু কোনোটাই নাই খেয়ে। সমাজে যে তুমি তখন ভাবলে যে না, আমাকে সমাজে কি বলবে, আমি ইয়া মানে লিবে, মানে লিব নাই, সমাজ আমাকে কি বলবে, এই সকলের বদনাম করে যে তুমি তোমার বিটিটিকে বা তোমার বেটাটাকে মানে নিলে নাই, এখন কার ক্ষতি হইল? তোমার নিজের ক্ষতি হইল, সমাজের ক্ষতি হইল নাই। বুঝেছ? সমাজ শুধু বলতে পারে বড় বড় কথা, কিছু দিতে পারে নাই। সমাজ শুধু বলতে পারে বড় বড় কথা, কিছু জিনিস দিবে নাই। তুমি ঘরে খাচ্ছ কি নাই খাচ্ছ, সমাজ আইনে দিবে নাই, পাঁচ লোকে আইনে দিবে নাই, দশ লোকে আইনে দিবে নাই। সেই তোমার কে তোমার পরিবারে যাই থাকুক, খা না খাও, তোমাকে নিজেকেই কর্ম করতে হবে, নিজেকেই কাজ করতে হবে, আর নিজেই তোমার পরিবারের বহনও করতে হবে, আর খাবারও খেতে হবে, সব কিছুই করতে হবে। সমাজের ভয়ে যারা এরকম কাজ করছো তাদেরকে বলছি যে সমাজ নিয়ে, সমাজের গল্প নিয়ে, সমাজে কে কী বলবে সেটা নিয়ে থাকিও না। নিজের কীরকম কোনটায় কী হবে ভালো সেইটা নিজে করতে শিখো, বুঝলে? তোমার ঘরে বুড়া বুড়ি মা বাবা আছে, সমাজ তোমাকে খাওয়াবেক নাই। তোমার ঘরে বড় বিটি আছে, সমাজ দিবেক নাই, বুঝলে? পাঁচ লোকে যারা বড় বড় বুলেটিং ঝাড়বে, গল্প ঝাড়বে, সে তারা দিবেক নাই। তোমার পরিবার তোমাকেই বহন করতে হবে। সমাজের ছেলেটা মরে গেল, বিটিটি মরে গেল, না তোমার ছেলেটা মরে গেল আর তোমার বিটিটি মরে গেল, বলো? কমেন্ট করে এটা জানাও। সমাজের নাম বদনামে যারা এখনও বাঁচছ সে তাদেরকেই বলছি, সমাজের কে কি বলছে কে কি না সে চিন্তা ছেড়ে দিয়ে নিজে আগে আগান যাও যে আমি কোনটাই আমার কি ভালো হবে। সমাজের বদনাম যদি তোরা আজকে মানে নিলে নাই ওই ছেলেটাকে এবং নিজের মেয়েটিকে, তার জন্যেই আজ তোমাদের এই হালতটা হইল। তোমরাও তোমাদের ছেলে হারালে আর ওরাও ওদের বিটি হারাইলো আর কি। আর যদি মাইনে লিথে ওদের একটা পরিবার বসতো, সংসার বসতো। নাম বদনাম তো সেই হইল। নাম বদনামে কি যায় আসে বন্ধুরা বলো, কি যায় আসে? এটাই কি জিনিস বলো?
তুমি যদি একদিন বিনা খাইয়ে থাকো, তোমাকে কেউ বলবে যে ও বিনা খাইয়ে আছে? সমাজ বলবে আমি ওরাকে খাবার লেগে দিই? কখনো দিবেক নাই খাবার আনিয়ে, বুঝেছ? তোমাকে নিজকেই খাবার জোটাতে হবে। তুমি আগে আগান যাও, সমাজ তোমাকে পিছিয়ে টানবে। তুমি নিজের নামে নিজের মনে কাজ করে যাও। তোমাকে এই কিছু কিছু লোক আছে যারাকে তুমি আপন জানবে, বিশ্বাস করবে, সে তারাই তোমাকে সবথেকে আগে বেশি চাঁড়ে ধোকা দিবে কে, বুঝেছো? এই আমাদের সমাজের এটা কাজেই বটে, মানুষের মানুষের কাজেই হইল মানুষকে কথা কুন্দা, বুঝেছো? এরা শুধু মানুষকে বলতে পারে, কাউকে কিছু দিতে পারে না। তার জন্যে বলছি, সমাজ কে কি বলছে কে কি না বলছে কারো কথায় মন না দিয়ে নিজের কর্ম করো এবং নিজে আগান যেতে শিখো, নিজের ভালো মন্দ বুঝো। পাঁচজনের কথায় কি আসে কি যায় সেইগুলান ভাবিও না। যাদের এইরকম ঘটনা ঘটেছে বা হচ্ছে, নিজের তারা একটুকু মাইন্ড খেলায় সেভাবে কাজ করো, বুঝলে? আজকে আমার গল্পটা, ব্লগ ভিডিওটা তোমাদের কাছে এই গল্পটা শেয়ার করলি এইটুকুই।